নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই নিয়ে নবমবার দক্ষিণেশ্বর মন্দিরের ঢিলছোড়া দূরত্বে থাকা রেলবস্তি উচ্ছেদের নোটিশ দিল রেল। এই বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়লেন বাসিন্দারা। উল্লেখ্য, দক্ষিণেশ্বর মন্দিরের কাছে থাকা রেলের জমিতে প্রায় 50টি পরিবারের বাস। এর আগে একাধিকবার প্রশাসনের পক্ষ থেকে রেল বস্তি উচ্ছেদ অভিযান চালালেও সাফল্য আসেনি। রেলবস্তিতে থাকা স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভের মুখে পড়ে পিছু হটতে বাধ্য হয়েছেন প্রশাসনিক আধিকারিকেরা। এদিনও রেলের পক্ষ থেকে উচ্ছেদের নোটিশ দেওয়ার পরেই ক্ষোভে ফেটে পড়েন রেল বস্তিতে থাকা মানুষজনেরা। এলাকার বাসিন্দাদের অভিযোগ, তারা বহু বছর ধরে এখানে রয়েছেন। নির্বাচন আসলে পরিবারের লোকজনেরা ভোট দান করেন। তারা কোনোভাবে এখান থেকে উচ্ছেদ হবেন না। পুনর্বাসনের দাবি জানাচ্ছেন তারা।
আমাদের দাবি হচ্ছে যে আমরা এই রেলের জায়গায় থাকি দীর্ঘদিন ধরে, আমাদের মা, ঠাকুমা, বাপ, কাকা সবাই থাকে, আমরাও আছি, আমাদের ছেলেপেলেরা আছে। বারবার রেল থেকে নোটিশ দিয়ে আমাদের ঘরের সামনে মেরে দিয়ে যায়, আমাদের হেনস্থা করা হচ্ছে। তাই আমাদের দাবি হচ্ছে যে আমাদের পুনর্বাসন দিলে আমরা সসম্মানে জায়গা ছেড়ে দেবো, আমাদের এইটুখানি দাবি।
আমরা এখন বাচ্চা কাচ্চা নিয়ে যাব কোথায়? পড়াশোনা সবার এইখানটাই আছে।
আমাদের এখানেই সব, বলছি কি, আমাদের মা, ঠাকুমা, বাপ, কাকা সব এখানে, আমরাও এখানে, আমাদের ছেলে মেয়েদের এখানে, আমাদের Aadhaar card, ration card, I card সব এখানকার।
সব কিছু ভোট টোট সব আছে আমাদের এইখানটাই। আমাদের যাব কোথায়?
এখন যদি হুট করে আমাদের উঠে চলে যেতে বলে, আমরা যাব কোথায়?
আজকে 72 বছর ধরে বাস করছি, যাব কোথায়?
আমাদের বাচ্চাদের স্কুল আছে, স্বামীদের কাজ কারবার আছে, আমরা লোকের বাড়ি কাজ করে খাই। এখন যদি আমাদের হুট করে তুলে দেয়, আমরা যাব কোথায়? তাই আমাদের একটাই দাবি, আমাদের পুনর্বাসন দিলে আমরা আমাদের জায়গা ছেড়ে দেবো।
রেল কর্তৃপক্ষের অভিযানের নবমতম দিন, নবমবার। দীর্ঘদিন এরা তো আমাদের হয়রানি করছে, এটা আপনারাও জানেন। দীর্ঘ 60-70 বছর ধরে আমরা এখানে আছি। ওনারা আসছে, আমাদের তো একটা বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ফেলছে, কাজকর্ম বন্ধ করে আমরা সবাই এখানে আছি। আমরা চাই আমাদের সঙ্গে রেল কর্তৃপক্ষ বসে একটা সুষ্ঠু মীমাংসার মাধ্যমে আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুন। হ্যাঁ, আজকের আমাদের একটা ঘর ভেঙেছে, আমরা অনেক লড়াই করেছি, বাকি ঘর ভাঙতে দিইনি, কিন্তু এইভাবে আমরা পরবর্তীতে আর আমরা দেবো না। আমরা চাই আমরা একটা আলোচনার মাধ্যমে আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা হোক।
রাজাতে the report, Dakshineswar. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।